গাইস এখন বাজছে সন্ধ্যা 6টা, তারপরেও আমি এখনো দোকানে। যদিও দোকানে থাকতে বেশ ভালোই লাগছে, তার কারণ সবাইকেই দেখতে পাচ্ছি, সবাই কিন্তু দোকানের সামনে দিয়ে যাতায়াত করছে, তার জন্য একটু ভালোই লাগছে। কিন্তু বাইরে যেতে পারলে হয়তো আর একটু ভালো লাগতো। কখন আসবে সবাই আর আমাকে একটু ছাড়বে, আমি এটাই ভাবছি। চলো দেখি কখন আমাকে বের হতে দেয়। তো গাইস দেখো, এই যে 6:20 যখন বাজে তখন আমাকে দোকান থেকে বেরোতে দিল। আর এখন যাবে, এখন আমরা কোথায় যাবো ঘুরতে? আয়ান যাবে? না। চলো আয় আয়, চলো চলো সবাই চলো। তো এই যে আমি কিন্তু এখন রেডি হয়ে গেছি, আর এখন আমরা যাব একটু মেলাতে ঘুরতে। তো আমি জুতো পরিনি, শুধু সক্সগুলো পরছি। তো চলো এখন যাই নিচে, দেখি সবাই কি করছে। তো এই যে এখন আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে গেছি একদম মেলার উদ্দেশ্যে। আর এই যে মেলার আমাদের জলসা, এই যে খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিয়েছে এখানে, মানে এখানে রান্না বান্না হচ্ছে। আর এই যে আমাদের মসজিদকে অনেক সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে, আর সবাই ঘোরাঘুরি করতে ব্যস্ত। গাইস অনেক ভালো লাগছে। গেট লাগাও, গেট লাগাও, গেট গেট। সব কই গেছে? এই তো ভাইয়ারা সব আড্ডা দিচ্ছে বাড়ির সামনে। আর আয়ান, আয়ান আম্মু কই? ওইদিকে। আর এই যে মেলা, অনেক ভিড়, অনেক। তো চলো এখন যাবো মেলায়। এসো এসো এসো। আমি এই কি খেলি? কি মুখে মুখে কি? পান খাওয়াও, পান খাওয়াও। হ্যাঁ ভাবি পান খাও। আগুন পান, আগুন। কি পান পান? চলো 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 আয়ান চলো। চলো চলো ঘুরে আসি। কিরে এই সোয়েটার আমি সোয়েটার পরিনি, মোজা পরেছি।
দিয়েছেন সরি একটু লালটা দিলাম।
আয়ান
এক হাত দিয়ে নিয়ে যাবা, ফাটি দেয় না।
এত ভিড়ে কিনতে হবে এখনই।
হ্যাঁ,
আয় তৌফিককে দাও, তৌফিকের হাত অনেক উঁচু।
ছেলের হাতে তো কিছু নাই, যার সাবন মানাইছে না, মানাইছে না। কিছু কিনে দাও, কিছু কিনে দাও।
হতে হবে। তাই তো একমাত্র জাহান্নামের ভয়ে ভীত হয়ে, একমাত্র দোজখের ভয়ে ভীত হয়ে, একমাত্র কবরের ভয়ে ভীত হয়ে, একমাত্র জাহান্নামের আগুনের ভয়ে ভীত হয়ে আল্লাহ।
তো গাইজ অনেক ঘোরাঘুরি করার পরে মনে হলো আমার ড্রেসটা একটু চেঞ্জ করা দরকার। আর আসল কথা হলো বাইরে অনেক ঠান্ডা, যার জন্য আমার মনে হচ্ছে সোয়েটার পরা লাগবে। তো সোয়েটারটা বের করে নিই, চলো এখন সোয়েটারটা পরে নিই।
তো ড্রেস চেঞ্জ করে আমরা কিন্তু সবাই মিলা বেরিয়ে গেছিলাম মেলা ঘোরার জন্য। তো ভাইয়া ভাবির হাত ধরে ঘুরছে আর আমি ঘুরছিলাম আয়ানের হাত ধইরা, আর পেছনে আছে আমার ক্যামেরাম্যান। তো মেলায় আমরা কিন্তু সেরকম কোনো কিছুই খাইনি, তারপরেও স্প্রিং পটেটো দেখে সবাই কিন্তু বললো যে চলো স্প্রিং পটেটো খাই, সেজন্য সবাই মিলা চলে আসলাম স্প্রিং পটেটো খাবার জন্য। তো যেহেতু দোকানে অনেক ভিড় ছিল সেই জন্য আমাদের দিতে কিন্তু অনেক দেরি করছিল। আর তখনই কিন্তু আমার ক্যামেরাম্যানের তার ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে যায়, মানে তার বাসাটা হলো আমাদের গ্রামেই। তো দোকানে যেহেতু অনেক ভিড় ছিল তাই আমরা সবাই মিলে অনেক আড্ডা দিয়ে দিই সেই দোকানের সামনেই। তারপরে আবার আমরা তাদের বাড়িতে যাই, তারপরে সেখানেও আমরা অনেক গল্প করছিলাম আর তাকে বলে আসছিলাম যে তারা যেন অবশ্যই আমাদের বাড়িতে আসে, তাহলে আমরা ছাদে বসে একসঙ্গে আড্ডা দেব।
গাইজ এখন আমি আসছি ছাদে, দেখা যাক। এই যে ছাদে চলে আসছি, দেখি ছাদ থেকে কেমন লাগছে। এই যে আগের বার লাস্ট বার যখন যাচা হয়েছিল তখন আমরা কিন্তু ছাদ থেকেই দেখছিলাম। তো এই যে একাই চলে আসছি ছাদে। এখানে হচ্ছে মাহফিল, এই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো আমার মনে হয় নিচে থেকে ছাদে বেশি মজা হচ্ছে। পুরো এই রাস্তা পুরো সেদিকটা কিন্তু পুরোটাই মেলা, গাছের জন্য তোমরা দেখতে পাচ্ছ না। তো তো চলো এখন ছাদে, আমার মনে হয় ছাদে বেশি ভালো লাগছে, ছাদে এখন বসে বসে দেখবো। চলো এখানে চেয়ারটা আছে, নিয়ে আসি। তো একদম এইখানে বসে পড়বো আর দেখবো বসে বসে।
তো যারা যারা আমার লাইভ দেখেছো তারা তো জানোই যে লাইভ চলাকালীনই কিন্তু তারা চলে আসছিল। তো তার জন্য আবার সবাইকে ছাদে নিয়ে আসলাম আর সবাই মিলে বসে অনেক আড্ডা দিচ্ছিলাম, চা খাচ্ছিলাম, পাঁপড় খাচ্ছিলাম, অনেক গল্পও করেছি, অনেক মজা করেছি। তো রাত যখন 11টা পার হয়ে যায় তখনই কিন্তু তাকে আমরা তার বাসায় রাখতে যাই। তো তার বাড়িটা যেহেতু মেলার একদম ওই পারে, তো সেই জন্য আমাদেরকে আবার মেলা ক্রস করতে হয়েছিল। আর আসার সময় রাস্তায় দেখি প্রায় ফাঁকাই হয়ে গিয়েছিল। আসলে এশার নামাজের পর থেকে কিন্তু রাস্তায় অনেক ভিড় ছিল। আর 11টার সময় এই যে এখন মেলার অবস্থা। আর এই যে রাস্তার এই সামনেই কিন্তু স্টেজ আছে, আর বাম দিকে এই যে কাপড় টাঙানো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মহিলাদের বসার ব্যবস্থা করে দিয়েছে। তো প্রজেক্টর কিন্তু একটা ছিল না, দুটো ছিল, মানে দুই দিকে ভাগ করা ছিল।
তো গাইস এক্ষুনি আমরা বাড়ি আসলাম আর এখন আমরা ভাত খাওয়া দাওয়া করবো।
আজকের মতো আল্লাহ হাফিজ।